আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এরকম উলঙ্গ করেছে মির্জা আব্বাস সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢুকিয়ে দিয়েছে কুটি চাল চাই মির্জা আব্বাসের রাজনৈতিক জীবন বরবাদ করে দিয়েছে এবং এই খুনের রক্ত মির্জা আব্বাসের এই খুনের রক্ত সাদেক হোসেন কোকার হতে। এই খুনের রক্ত মির্জা ফখরুলের হতে। এই খুনের রক্ত আব্দুল ওয়াল মিন্টুর হাতে এই খুনের রক্ত সমুদ্রকার আরেক জাফর ইকবাল রাজনীতিতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করেছেন হাসিনা আমলে কেমনে কারে ম্যানেজ করেছেন সব খবর আছে

চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপির পাপিয়া এবং হারুন কে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি কত বড় মুক্তি সাহেব পাপিয়া তিনি বলছেন আলমের পিছনে হবে কিনা খতিয়ে দেখতে হবে এ কি আচরণ আওয়ামী লীগ করেছিল সার্জিসের এই আহ্বানে আমি একমত যে সিদ্ধান্ত দেশের জন্য যে সিদ্ধান্ত জাতির জন্য যে সিদ্ধান্ত বিশ্বের জন্য কল্যাণকর সেই সিদ্ধান্তের পক্ষে সবসময় আমি ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু নাটিনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক সত্যি একটা অবিশ্বাস্য ঘটনা অবিশ্বাস্য খবর এই প্রথমবারের মতন বাংলাদেশ তিনশো কোটি ডলার রেমিটেন্সের মাইল ফলক স্পর্শ করলো তিন বিলিয়ন মার্কিন ডলার যা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি শেখ হাসিনার পনেরো বছরে এত উন্নয়ন এত জোয়ার না হয়নি বরং শেষের দিকে নিচের দিকে ডাউন এই মাস শেষ হবার পর যে হিসাব হলো একক মাস হিসাবে এক মাসে তিন বিলিয়ন মার্কিন ডলার দর্শক কল্পনা করতে পারেন কত বড় উল্লংন যদিও এখানে ঈদের একটা ইস্যু আছে কিন্তু গত ডিসেম্বরেও গত মানে লাস্ট যখন নাকি সরকারের মানে পতন এবং তার পরবর্তী সময়ে যেই আস্তে আস্তে উঠছিল তাতে ডিসেম্বরে লাস্ট ছিল দুইশো চৌষট্টি কোটি বা আটষট্টি কোটি মার্কিন ডলার এবার তিনশো কোটি ডলার অতিক্রম করছে ঈদের ছয় দিন বাকি থাকতে যেই হিসাব ছিল বন্ধ হয়ে গেল তখন দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার ছিল আজকে ব্যাংক খোলার পর বাকি ছয় দিনের হিসাব করে দেখা গেল এই ছয় দিনে চলে আসছে প্রায় দশ কোটি মার্কিন ডলার তার মানে দুইশো ছিয়ানব্বই সঙ্গে দশ যুক্ত করার পরে তিনশো কোটি মার্কিন ডলার পার হলো তার মানে তিন বিলিয়ন ডলার প্লাস যেই রেমিডেন্সের মাইল ফলক এইটা নজিরবিহীন অকল্পনীয় ঘটনা এবং বুঝতেই পারছেন যে এই ধারার কাছাকাছি যদিও এর পরবর্তী সময়ে মানে এই প্রতি মাসে মাসে থাকবে না তিনশো কোটি মার্কিন ডলার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কিন্তু কাছাকাছি অবস্থাও যদি থাকে আড়াইশো কোটি মার্কিন ডলারেও যদি রাখা যায় তাহলে বুঝতে পারবেন যে ওই আইএমএফ এর চুমকানি বিশ্ব ব্যাংকের হঙ্গি তঙ্গি কোনো কিছু লাগবে না আমরা এই যেহেতু এখন ব্যয় অনেক কমসে বুঝতে পারছেন না সাত আটজন নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস ব্যাংককে যায় যে সমস্ত রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সাথে মিটিং করে এবং যেদিন শুরু সেদিন যায় আর যেদিন শেষ সেদিন চলে আসে মানে দুই রাত তারপর দশম কমিটি তারপরে এম ইউনু স্বাক্ষর পাঁচ টাকা ফেরত আনার শ্রীলঙ্কারও বলছে যে এক বিলিয়ন প্লাস কিন্তু তোমাদের দেশে গেছিল সেটাও আমাদের দেশে নিয়ে আসার ব্যবস্থা করো শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কথা দিচ্ছে যে হ্যাঁ চেষ্টা করবে আর থাইল্যান্ডে তো যেই সাক্ষ্য রয়েছে মোটামুটি এখানে হাত দিলে অনেক রাঘব বলের সন্ধান পাওয়া যাবে এবং তাদের টাকা থাই গভর্নমেন্ট জব্দ করে বাংলাদেশে ফেরত পাঠাবে যাই হোক আরেক গল্প ওইটা আর না করি আপাতত যেটা দেখেন আমি বলবো যে এই যে রেমিটেন্স আসছে প্রবাসীটা পাঠিয়েছি এই দুপুরকে তার স্বজনদেরকে এইটাকে উৎসাহিত করার জন্য নানান পদক্ষেপ নিতে পারে আমরা হয় কি হয়ে যায় এই খুশিতে আমরা বাস হাত পা ছেড়ে দিয়ে বসে থাকলাম আরে প্রবাসীরা তো পাঠাচ্ছে ওরা তো পাঠাবে ওদের দেশের ষড়যন্ত্রের জন্য না আমার প্রতিটা প্রবাসীর কাছ থেকে আমি প্রস্তাইতে পারি নাই প্রতিটা প্রবাসীকে দেশপ্রেমিক করতে হবে তাদেরকে বলতে হবে ভাইরে তোমার একটু কষ্ট হলো তুমি তো তোমার ব্যাংকিং চ্যানেলে পাঠাও তোমারও একটা বৈধতা হবে যে তুমি চ্যানেলে পাঠাও তোমার সাথে যে বাংলাদেশের একটা সংযুক্তি আছে সেটা ঘটাও প্রবাসীদেরকে বৈধতা দিতে হবে কম্বোডিয়ায় যাইতে হবে কম্বোডিয়ায় প্রায় এক লাখ ডলার কামায় ক্যাশ একেবারে মার্কিন ডলার ইনকাম করে ওখানে ডলার চলে তারপর ওদের লোকাল মুদ্রা অনেক দুর্বল ওইটা মানে মানে খুব একটা ব্যবহার হয় না কিন্তু মার্কিন ডলারে যেহেতু বেতন পায় ওই ডলারটা আমার দেশে আনা দরকার এক লাখ ওখানে দ্রুত বেগে অ্যাম্বাসি করতে হবে ওখানে সরকারি রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংক বা বেসরকারি বড় ব্যাংক এর শাখা নিতে হবে দুটা তিনটা শাখা যদি নেওয়া যায় আলহামদুলিল্লাহ প্রচুর আসবে এইভাবে প্রতিটা দেশ জরিপ করে করে যেখানে যেখানে বাংলাদেশি আছে সেই সব জায়গায় এজেন্ট দিয়ে একটা ভিন্ন ভাবে যদি আমরা ড্রাইভ একবারে মানে আদা জল খেয়ে তাইলে আর ওই দিকে তাকায় থাকতে হবে না টাকা তো ভাই শেষ হয়ে যাবে ওদের সাথে তাল মিলাই পারবো না আমরা আমাদের সঙ্গে তাল মিলাই আমাদের ফরেন রিজার্ভ দরকার আমাদের ডলারের যেই উল্লম্বন সেটা কমানো দরকার এই জন্য আমাদের যত রিজার্ভ আসতে থাকবে অর্থাৎ ডলার যত ঢুকতে থাকবে দেশে সেই উত্তেজনা কমে যাবে দ্রব্যমূল্যের দাম কমবে সেই কাজটা এখন আমাদের করা দরকার চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপির পাপিয়া এবং হারুনকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে চাপাই নবাবগঞ্জে সমাবেশ করে সেই সমাবেশে হারুন এবং পাপিয়া বক্তব্য রেখে যে দৃষ্টতা প্রদর্শন করেছে সেটা বাংলাদেশের আলেম সমাজ মেনে নিতে পারে না বাংলাদেশের একজন সাধারণ নাগরিক রাজনীতি করতে পারে বাংলাদেশের একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রাজনীতি করতে পারে বাংলাদেশের একজন শাক বিক্রেতা মাছ বিক্রেতা গরুর বিক্রেতা তারা রাজনীতি নিয়ে কথা বলতে পারে ভোট দিতে পারে ভোটের দাওয়াত দিতে পারে কিন্তু হারুন পাপিয়াদের মন্তব্য অনুযায়ী বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের কোন ইমাম বাংলাদেশের কোনো কারি বাংলাদেশের যারা ইসলামিক স্কলার তারা নাকি কারোর জন্য ভোট চাইতে পারবে না ভোটের জন্য তারা নাকি লড়াই করতে পারবে না বাংলাদেশ আলেম প্রিয় বাংলাদেশ বাংলাদেশ মসজিদের শহরের বাংলাদেশ সেই বাংলাদেশে বিএনপির নাম করে তারা যদি আজকের আলেমদেরকে ভোট দান ভোট প্রদান এবং ভোটের জন্য ভোট চাওয়া থেকে বিরত রাখতে চায় তাহলে আমরা কোন বাংলাদেশে বসবাস করছি সেটা আপনাদের কাছে প্রশ্ন একই কাজ আওয়ামী লীগ করেছে বিগত দিনে আওয়ামী লীগের সময় তাফসির মাহফিল গুলোতে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হতো বিগত সময় মাহফিল গুলোতে মঞ্চের সামনে থেকে আলোচনা চলা অবস্থায় মাইক কেড়ে নেওয়া হতো মাউথ কেড়ে নেওয়া হতো বিগত সময় আলেম ওলামা মাহফিলে যাওয়ার পথে তাদের গাড়ি ভাঙচুর করা হতো আজকে ঠিক একই উপায়ে পাপিয়া হারুন শাহ বেশ কিছু লোক এখন বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নকারী হিসাবে রাজপথে নেমেছে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ধর্ম ধর্মের পক্ষের যে সকল মানুষ তাদের বিরুদ্ধে একজন আলেম তিনি তো আলেম সে আলেমের জায়গায় থাকবে তার ইমামতের জায়গায় ইমামতের জায়গায় তাই বলে তিনি কি কোনো পক্ষ কিংবা বিপক্ষ নিয়ে ওয়াজ মাহফিল কিংবা তার ভোটাধিকার প্রয়োগ করা কিংবা ভোটের জন্য তিনি মাঠে ময়দানে মানুষের কাছে আহ্বান করতে পারবেন না তিনি তো আলেম ঠিক আছেন কিন্তু তিনি তো জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক তার তো ভোট দেওয়ার অধিকার আছে ভোট চাওয়ার অধিকার আছে ভোটের পক্ষে বিপক্ষে মন্তব্য করার অধিকার আছে এটা আলেম হোক আর রিক্সাওয়ালা হোক প্রত্যেকের সেই অধিকার আছে তাহলে হারুন এবং পাপিয়ারা কি কারণে এই মন্তব্য করছে এবং রাজপথে নেমেছে এটা এখন সরকারকে খচিয়ে দেখা উচিত আমি মনে করি এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের স্বাধীন মত কিংবা গন্তব্য রয়েছে কিন্তু একমাত্র ইসলাম কিংবা ধর্মভীরুক মানুষদের সেখানে কটুক্তি করা হয় কত বড় দুঃসাহস তিনি বলছেন যেই আলেমরা ইমামতি করবে যেই আলেমরা মসজিদে নামাজ পড়াবে তারা যদি রাজনীতি করে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা সেটা খতিয়ে দেখতে বলছেন কে পাপিয়া ওরে বাপপরে বাপ কত বড় ভক্তি সাহেব পাপিয়া তিনি বলছেন আলেমের পিছনে নামাজ হবে কিনা খতিয়ে দেখতে হবে এই একে এতরো নাওবিলিক করেছিল তারা যাদের নামাজ নিজেরা শুরু করে দিয়েছিল তারা কোরবানির চামড়া নিজেরা নিজেদের বাসা রেখে দিয়েছিল কমই মাদ্রাসায় দেয় নাই আর আজকের আপনার দশাও তাই হয়েছে আপনিও সেই একই কাজ শুরু করেছেন আপনার এলাকায় এমপি আপনি এমপি হবেন না হবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি কোনো অবস্থায় একটি গোষ্ঠীকে আপনি বলতে পারেন না যে কোনো আলেম কোনো ইসলামপন্থী নাগরিক ওয়াজ মাহফিলে ওয়াজ করতে পারবে না রাজনীতির ময়দানে ভোট চাইতে পারবে না তার পিছনে নামাজ হবে না এই বক্তব্য আপনি রাষ্ট্রদ্রোহিতা সামিল করেছেন এই বক্তব্য ধর্মদ্রোহিতা সামিল বলে আমি মনে করি আজকে কোন ভাষা ব্যবহার করলেন আপনি কি কারণে আজকে বলতে গিয়ে বলছেন আমির হামজার বিরুদ্ধে আজহারি সাহেবের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বলতে গিয়ে তাদেরকে কুচ্ছারটাতে গিয়ে বলছেন এরা নাকি মালয়েশিয়া থেকে খাওয়ার জন্য এসেছে ধিক্ষা জানাই আপনার এই সকল কুচক্রী মানসিকতার ধিক্ষা জানাই আপনার এই সকল এই অসাবধানতা এই সকল বক্তব্যে আজ এই বাংলাদেশের মানুষ ধর্মভিত্তিক মানুষদেরকে পছন্দ করে ভোট কাকে কে দেবে না দেবে সেটা জনগণের সিদ্ধান্ত আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে সমগ্র রাজনৈতিক দলগুলোকে ওপেন স্পেস তৈরি করে দিয়েছিলেন শুধুমাত্র বাক স্বাধীনতা এবং বাক থেকে মুক্ত হওয়ার জন্য বাক স্বাধীনতা দিয়েছিলেন কিন্তু সেই দলের একজন নেত্রী পরিচয় দিয়ে আপনি কি করে মানুষের বাক স্বাধীনতা বন্ধ করতে চান আপনি কি করে ধর্মভিত্তিক মানুষগুলোকে আলাদা করতে চান তারা কি এদেশের মানুষ নয় তারা কি এদেশ নিয়ে ভাবার চিন্তা নাই তারা কি সংবিধান নিয়ে কথা বলবে না তারা কি ভোট নিয়ে কথা বলবে না তারা কি রাজনীতি নিয়ে কথা বলবে না এই কেমন বক্তব্য যা আজকে আপনি দিয়েছেন যেই বক্তব্যগুলোতে সমগ্র বাংলাদেশের আলেম সমাজকে আপনি হাও করলেন যা কিছু ঘটে ঘটলেই ভয় ভয় কেন এতই যদি আপনার জনপ্রিয়তা থাকে আপনি আপনার মতো করে নির্বাচনে জয়যুক্ত হন আলেমদের বিপক্ষে দাঁড় করাবেন কেন আপনি যদি এত সাহস থাকে পার্লামেন্ট দায়িত্বে আপনি নির্বাচন করেন এত বড় একটি সংগঠনের নাম দিয়ে ব্যানার দিয়ে তারপরেও যদি আপনাকে আলেম বিদ্বেষী হতে হয় তাহলে বুঝতে হবে আপনি মূলত এই সংগঠনের উপকার করতে আসেন নাই আপনি এসেছেন মূলত কার এজেন্ডা বাস্তবায়নের জন্য তলে তলে অনেক কিছু ঘটে যাচ্ছে দর্শক সেই ওবায়দুল কাদের বিখ্যাত উক্তি যে তলে তলে সব হয়ে গেছে তো আমেরিকার সাথেও মনে হয় বাংলাদেশের হয়ে গেল কেন বললাম কথাটা একটু ঠাট্টা করে বললাম সিরিয়াসলি নিয়ে না বাংলাদেশে ব্যবসা করার অনুমোদন পেল স্টার্লিং ইলন মাস্কের স্টার্লিং ইলন মাস্ক বুঝতেই পারছেন আমেরিকার মাটিতে এখন দ্বিতীয় ব্যক্তি যে ট্রাম্পের কলকাতা সবকিছু নাড়ছে বুঝলেন বাদে কিন্তু ভালো করেই জানাই সারা বিশ্ব ডক্টর মোহাম্মদ ইনুস অত্যন্ত ঝানু প্লেয়ার তিনিও জানেন ইলন মাস্ককে ধরলে আমি ট্রাম্পকেও পাবো এখন ইলন মাস্ককে ধরতে গেলে এমনি শুধু শুধু ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই গোলাপ ফুল দিয়ে আপনি ইলন মাস্কের মন করতে পারবেন না ট্রাম্পেরও মন করতে পারবেন না তাদের হলো ব্যবসা ব্যবসা দিতে হবে তো ব্যবসাটা দিয়ে দিল খুব দ্রুত গতিতে ইলন মাস্ক নিশ্চয়ই মানে খুব অবাক হবে বাপ রে বাপ চাইলাম হয়ে গেল এখন সেই স্টার লিঙ্কের যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে জায়েন্ট যুক্তরাষ্ট্রের টেলিকম জায়েন্ট স্টার লিঙ্ক এর রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এখন আবেদনের মাধ্যমে এনজিএসও অর্থাৎ নন জিও স্টেশনারি অরবিট লাইসেন্স পেলেই বাংলাদেশে স্টারলিং এর কার্যক্রম শুরু হবে মূল কাজটা হয়ে গেছে এখন বাকি টেকনিক্যাল বিষয়গুলি আমি অতটা বুঝি না তো যেটা বুঝতাম সেটা হলো এখন স্টারলিং বাংলাদেশে ব্যবসা করা সময়ের ব্যাপার মাত্র জাস্ট মানে মূল কাজটা হওয়ার পর এখন আর কোনো সময় লাগবে না রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বিনা বিরাট নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এই তথ্য জানান দেখেন সংবাদ সম্মেলন করে এটা ঘোষণা করতে হচ্ছে তার মানে কত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সবার কাছে গুরুত্বপূর্ণ কারণ সবাই তো বিলা হয়ে আছে আতঙ্কিত হাই হাই মানে হিসাব করতেছে সবাই যে কার কত লোকসান হবে বাংলাদেশের সাথে সাথে মানে সেই বিমস্টেক বৈঠক শেষ করে বাংলাদেশে আসতে না আসতেই আগে হলো ওইটা নিয়ে বসতে গেছে যে রপ্তানি আয়ের উপর একটা বড় ধাক্কা এবং ক্ষতিগ্রস্ত হবে আমাদের তৈরি পোশাক শিল্প ওই ক্ষতিটা কিভাবে পোষানো যায় তার জন্য বৈঠক এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে দুইটা চিঠি দিবে পৃথক এবং ডক্টর এটা তো খবর পৌঁছে যাবে ইলন মাস্কের কাছে ইলন মাস্ক বলবে যে দেখো বাংলাদেশের কে যোগাযোগ করতে চাচ্ছি কথা বলি তো কথা বলা মানে কি এখন দায়িত্ব তো ডক্টর তার সঙ্গে কথা বলবে আর ডক্টর ইনুস তো তার চমৎকার তার যেই প্রেজেন্টেশন ধারণা করা হয় যে মানে বড় কিছু হবে না যে শুল্ক শুল্কটা যদি কমানো হয় তাহলে তারা বাংলাদেশকে কনসিডার করবে যুদ্ধ করার কিছু নেই ট্রাম্পে সারা আমেরিকা এখন কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে রাস্তার উপরে সুতরাং যা খুশি তাই করবে সেটা ট্রাম্পের পক্ষেও সম্ভব না বা বিশ্ব বাস্তবতা বুঝে তাকে অবশ্যই নমনীয় হইতে হবে এখন যত নমনীয় হবে এটা আমাদেরও লাভ সারা বিশ্বের লাভ এখন দেখা যাক মিডিয়ার চেয়ারম্যান বলছে আগামী নয় এপ্রিল থেকে ঢাকায় চার দিনব্যাপী ব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু হচ্ছে এই সামিট স্টার লিঙ্ক ডিভাইস দিয়ে রান করা হবে হোটেল ইন্টার কন্টিনেন্টালে স্টার সার্ভিস প্রোভাইড করবে সম্মেলনের লাইভ প্রোগ্রামগুলো স্টার মাধ্যমে দেখানো হবে যারা সামিটে যাবেন তারা পার্সোনাল ডিভাইস স্টার লিঙ্কে কানেক্ট করে এক্সপিরিয়েন্স করতে পারবেন বাংলাদেশে স্টার লিঙ্ক চালুর বিষয়ে আশিক চৌধুরী বলেন অনুমোদনের ক্ষেত্রে স্টার লিঙ্ক বিডা আবেদন করেছিল বিডা রেজিস্ট্রেশন হয়ে গেছে তাদের পরবর্তী ধাপ এনজিএসও লাইসেন্স আজকে তারা সেটার আবেদন করতে পারে আমরা চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে এনজিএসও লাইসেন্স দিয়ে দিতে এই লাইসেন্স পাওয়ার পর দিন থেকে স্টার লিঙ্ক কমার্শিয়াল অপারেশন করতে পারবে সরকারের পক্ষ থেকে কমিটমেন্ট ছিল নব্বই দিনের মধ্যে তাদের কার্যক্রম শুরুর ব্যবস্থা করা লাইসেন্স দেওয়া হয়ে গেলে তাদের জন্য ইস রেডি টু গো অর্থাৎ নব্বই দিনও লাগলো না তার আগেই দ্রুত গতিতে হয়ে গেল এবং এটা এই মুহূর্তে একটা হওয়াটা খুব জরুরি দর্শক ডক্টর ইউনুসকে চার পাঁচ বছর ক্ষমতায় রাখতে পিনাকি ভট্টাচার্যের থিওরিতে নতুন মাত্রা এবার রাজনীতিবিদদের পক্ষ থেকে সারা দর্শক প্রফেসর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা রাখা দরকার বা চার বছর ক্ষমতা রাখা দরকার এই আলাপটা প্রথমে এসেছে রাষ্ট্রবিজ্ঞানী অ্যাক্টিভিস্ট আপনি তাকে নানান অ্যাজেক্টিভ ভূষিত করতে পারবেন পিনাকি ভট্টাচার্যের পক্ষ থেকে পিনাকি ভট্টাচার্যও পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন থিওরির প্রোপোনেন্ট অনেক থিওরি বাংলাদেশে দিয়েছে বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্স এগুলোর অনেক কিছু পিনাকির মাধ্যমে শেপ হয়েছে পিনাকির অনেক টার্ম এটা বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত পরিভাষা হয়েছে যেটা পিনাকির মাধ্যমে ইন্ট্রোডিউস হয়েছে রাজনীতিতে অনেক গালি যেগুলো গণতন্ত্রের সৌন্দর্য এগুলো পিনাকি আবিষ্কার করেছে পিনাকে এখন একজন থিওরিস্ট হয়ে উঠছে নানান থিওরি দিচ্ছেন তার যে ভিডিওগুলো ওগুলো যদি বই আকারে লেখানো লেখা হয় এবং ইংরেজিতে লেখলে তো ঠিক আছে ইংরেজিতে যদি লেখেন তাহলে ওগুলো পলিটিক্যাল সায়েন্সের উন্নত কেতাব হতে পারে তো এই জন্য আমি তাকে রাষ্ট্রবিজ্ঞানী করি তো পিনাকি ভট্টাচার্য ট্রানজিশন গভর্নমেন্টের থিওরি দিয়েছেন ডক্টর ইউনস্কে দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখার দরকার এটা বলছেন ক্ষমতা মেয়াদ বৃদ্ধি করা উচিত নানানভাবে বলছেন সব কিছু খোলামেলা বলছেন আমরা খোলামেলা তার বক্তব্য ব্যাখ্যা করছি সেখানে চার পাঁচ বছর ক্ষমতায় রাখার একটা আলাপ উঠেছে আর এটা নন পলিটিক্যাল গ্রাউন্ড থেকে পিনাকি ভট্টাচার্য এটা নন পলিটিক্যাল তারা কিন্তু পলিটিক্যাল কেউ নয় কিন্তু দর্শক রাজনীতিবিদরা কিন্তু এই বিষয়ে এখনো কথা বলেন যেমন জামাতের জামাতের কর্মীরা বা জনশক্তিরা এরা সবাই চায় যে ডক্টর ইউনুস নির্মে ক্ষমতায় থাকুন এনসিপির লোকজন চায় এবং এনসিপির লোকজন ডক্টর ইউনুসকে নেতাও মানে কিন্তু এমনকি এই ধরনের আকাঙ্ক্ষাও আছে অনেকের যে তারা যদি নির্বাচনে জিতে তাহলে কোনো একটা উপনির্বাচনের মাধ্যমে প্রফেসর ইউনুসকে জিতিয়ে তারা প্রফেসর ইউনুসকে প্রধানমন্ত্রী বানাবে এই আকাঙ্ক্ষাও আছে কিন্তু প্রফেসর ইউনুসকে চার পাঁচ বছর বা তিন চার বছর ক্ষমতায় রাখা দরকার গুরুত্বপূর্ণ কোনো রাজনীতিবিদের পক্ষ থেকে সরাসরি আলাপ আসেনি বা রাখার নিয়ে কোনো আলাপ ওঠেনি সার্জিস প্রধানমন্ত্রী সে পাঁচ বছর দেখতে চাই নির্বাচিত কিন্তু এইভাবে বর্তমান যে ফর্মেটা আছে এটা একটু ট্রানজিট করে এটা একটু পরিবর্তন করে তিন চার পাঁচ বছর ক্ষমতায় রাখার পক্ষে বা রাজনীতিবিদদের পক্ষ থেকে সাড়া পাওয়া গেছে এবং এমন রাজনীতিবিদদের পক্ষ থেকে সারা পাওয়া গিয়েছে যিনি বাংলাদেশের রাজনীতিতে আরেক লিজেন্ড এদেশে মেধাবী সন্তানরা যে রাজনীতিতে আসে এবং বিপ্লবী মেধাবী বুদ্ধিজীবী সবজি একত্রিত হওয়া সম্ভব পলিটিশিয়ান অ্যাক্টিভিস্ট মাঠের লড়াকো সৈনিক ভালো বক্তা টকসতে ভালো পারফরমার ভালো শিল্পী একজন ভার্সেটাইল বা বহুমুখী গুণের অধিকারী এবি পার্টির সাধারণ সম্পাদক জনাব রেজিস্টার আসাদুজ্জামান ফুয়ার শিবিরের সাবেক সদস্য ইসলামী ছাত্র শিবির এটা ইসলামিক ছাত্র শিবির একটা অবদান শিবির এরকম লোক তৈরি করে যারা বাংলাদেশের রাজনীতিতে আলো ছড়ায় এবং শিবির ব্রেষ্টি আসাদুজ্জামান ফুয়াদকে তৈরি করে দিয়েছে তিনি ডাক ইউনিভার্সিটির স্পেশাল সদস্য ছিলেন সে আসাদুজ্জামান ফুয়াদ এখন রাজনীতিতে আলো ছড়াচ্ছে আসাদুজ্জা এবি পার্টির জনপ্রিয়তা ওই অর্থে তেমন নেই কিন্তু আসাদুজ্জামান ফুয়াদ তাকে মানুষ পছন্দ করে তাকে জামাত শিবিরের লোকজন পছন্দ করে আওয়ামী লীগের প্রপাকান্ডিস্টা তারা তার ব্যারিস্টারি ডিগ্রি নিয়ে প্রশ্ন তোলার পর জামাত শিবিরের বড় বড় নেতারাও ব্রেষ্টা আসাদুজ্জামান ফুয়াদকে ডিফেন্ড করেছে অতএব দর্শক আসাদুজ্জামান ফুয়াদ তিনি গুরুত্বপূর্ণ তার কথা যেমন প্রধান উপদেষ্টা কাউকে ডাকলে বা ঐক্যমত কমিশনে বসলে অথবা সব রাজনীতিবিদদের নিয়ে বসা হয় এরকম কোনো প্রোগ্রামে রাজনীতিবিদদের যদি কথা বলেন সেখানে যদি পাঁচজন রাজনীতিবিদদের কথা আলাদাভাবে মূল্যায়ন করা হয় তার মধ্যে ব্রেস্টে আসাদুজ্জামান ফুয়াদের কথা আলাদাভাবে মূল্যায়ন করতে বাধ্য হবে এর মানে বাংলাদেশের রাজনৈতিক নেতা যদি বিভিন্ন দল থেকে পাঁচজনের টার্গে করা হয় তাদের মধ্যে ব্রেস্টে আসাদুজ্জামান ফুয়াদ পড়বে যদি তার দল কিন্তু পাঁচের মধ্যে পড়বে বলে আমি মনে করি না আসাদুজ্জামান ফুয়াদ তিনি একটা কথা বলেছেন তার সম্পর্কে এত কেন দিলাম যে তিনি বলেছেন এটা একটা আলাদা তাসি আছে আলাদা একটা তাৎপর্য রয়েছে এর মানে তিন চার বছর ক্ষমতায় রাখা গেলে বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়া রয়েছে যে কথাটা আমি সকাল সন্ধ্যা জিকির মতো হজিফার মতো বলছি আপনার শুনছে বেশ আসাদুজ্জামান ফুয়াদের কথা বলেছে আপনি আশা করি আসাদুজ্জামান ফুয়াদের সাথে একমত পোষণ করবেন সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু